আজকে আমার মন ভালো নেই, আমাকে দেখে বুঝতেছ না আমার
কে মন ভালো নাকি?
ওর গার্লফ্রেন্ড ওর সাথে মনে হয় কথা
মন ভালো নেই,
আচ্ছা ভাইয়া, মানে
হচ্ছে।
আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
আপনার কথাতেই যাই। এই যে আপনি বলতেছেন যে আজানের কথা শুনে একটা কথা মনে হয়ে গেল যে আমাদের আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের আল্লাহ দুনিয়াতে কিসের জন্য পাঠাইছে? তার ইবাদত করার জন্য।
আসলে শোনো, কথা হচ্ছে কি, আল্লাহ যে আমাদেরকে পাঠাইছে তাই না, তার কিন্তু একটা কোনো একটা উদ্দেশ্য আছে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই,
উদ্দেশ্য নিয়েই কিন্তু আল্লাহ আমাদেরকে পাঠাইছে দুনিয়াতে। তাছাড়া তো অন্য অন্য জাতি পাঠাইতে পারতো।
অবশ্যই।
হ্যাঁ।
আল্লাহর ইবাদত করার জন্য কিন্তু বহু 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 কোটি কোটি গুণ হচ্ছে ই আছে, যেমন ফেরেশতারা আছে বা 18,000 মাখলুক যাকে বলে।
হ্যাঁ,
মাখলুক তো শুধু আমরা মানুষ তা না, 18,000 মাখলুক।
না,
এই 18,000 মাখলুকের মধ্যে কিন্তু আল্লাহর অল টাইম ইবাদত করতেছে ফেরেশতারা সহ, এবং আমাদের জিন জাতি আছে, আমরা আছি, এরা দুনিয়াতে এসে আল্লাহর গুণগান গাবে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
কিন্তু এই জায়গা থেকে কিন্তু আমরা বঞ্চিত হচ্ছি, আল্লাহর গুণগান গাচ্ছি না।
<clears throat>
এই যে আজানটা হয়ে গেল, এখন আল্লাহর 5টা ফরজ, মানে আল্লাহ নিজে হুকুম করছে, এটা আমাদের বাধ্যতামূলক করতেই হবে।
হ্যাঁ, অবশ্যই।
হুম।
কিন্তু এখন কথা হচ্ছে কি, এই যে আমরা যে আসছি ছোট্ট হায়াত নিয়ে 50-60 বছর, 100 বছর, 80 বছর তাই বলো, এই গ্যারান্টি নাই।
তাও গ্যারান্টি নাই।
কিন্তু দিন শেষে কি, যখন আমরা মারা যাব, যা আল্লাহর কাছে বেতন চাবো, আমাদের কি বেতন দিবে?
না,
কখনোই দিবে না।
তুমি যদি এখন কাজ না করো আমার বেতন দেবো?
না।
না,
তাহলে কি আমরা কি আশা করি যে মরার পরে আমরা জান্নাত পাবো, আল্লাহ আমাদেরকে মাফ করবে?
কখনোই না,
না, এটা তো কখনোই না।
কখনো না।
কারণ আমরা কিছু করি না ওইরকম।
আসলে হ্যাঁ, এটাই, আমরা যদি কাজই যদি না করি আল্লাহ বেতন কখনো
দিবে না।
দিবে না।
দিবে না। তারপরে আল্লাহ হচ্ছে দয়ার সাগর, আল্লাহর অনেকটা নাম, এক একটা নামের গুণে এক একটা সিস্টেমে আসে বা আল্লাহ মাফ করে দেয়।
এটাই।
কারণ আল্লাহ যদি মাফ না করে দেয় আমাদের সম্ভাবনা, মানে এই যে বাইচে যে আছি, মানে কি বলবো, মানে এইগুলো বলতে গেলে ধারণার বাইরে, মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
না।
তো যাই হোক, দুনিয়ার স্বার্থে আমরা সবকিছু করতেছি, কিন্তু আখেরাতে কিছুই করতেছি না, যতটুকু পারি ততটুকু করতেছি। তো যাই হোক মনির,
আর নেক্সট মানে পরবর্তীবার করার চেষ্টা করব।
হ্যাঁ ভাই,
তাহলে তুমি কিছু বলবে কি?
আসলে দর্শক বন্ধুরা, ইসলাম নিয়ে যদি ইসলামিক বিষয়গুলো যদি কথাগুলো আমরা বলতে বসি, দিনও নাই রাতও নাই, এই জায়গা মানে চিন্তার কোনো শেষ নাই।
না।
খালি হবি।
আমি এক সময়
হ্যাঁ,
একটার পর এক।
আমার এই ছোট্ট জ্ঞানে, আমি যদিও আহামারি কোনো জ্ঞানীমান মানুষ না, পৃথিবী নিয়ে একদিন চিন্তা ভাবনা করছিলাম যে পৃথিবীতে কি হয় না হয়, আমরা কোন পথে থাকি, কি করি না করি, আমাদের কি হবে না হবে।
হুম
আমার এই ছোট্ট জ্ঞানে আমি 16 দিন চিন্তায় ছিলাম, ঘরের ভিতর থেকে বাইরে বেরোইছিলাম না। আমার মনে হয় যে আর 5 দিন থাকলে পরে আমাকে বাঁচাই নিয়ে যাইতো না, অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। তাই ওই চিন্তাগুলি মাথায় আনি না। পৃথিবী যে কি জিনিস, পৃথিবীর মানুষ, আমরা কি করতেছি, কোন পথে যাচ্ছে, আল্লাহ আমাদের কি করবে, হিসাব একদিন দেওয়া লাগবে। আপনারা দেখেন, সম্ভবত এই যে দুনিয়ার উপরে আমরা কত অক্সিজেন নিচ্ছি। হসপিটালে আপনি যান, হসপিটালে বেডে দেখেন অনেক রোগী শুয়ে আছে, 1 ঘন্টা একদিনের রেট নেয় শুধু অক্সিজেন দেওয়ার জন্য নেয় 1 লাখ, 1.5 লক্ষ, 70,000, 80,000, আর আমি তো জানি না এরকমই টাকা নেয়।
হুম হুম হুম। ওরা কত জন কেজি হচ্ছে আপাতত সর্বনিম্ন তার 3,000 4,000 টাকা অক্সিজেন।
হ্যাঁ, অক্সিজেন। তো আল্লাহর দুনিয়া আমরা 24 ঘন্টায় ফ্রি অক্সিজেন নিচ্ছি, এর জন্য আল্লাহ আমার কাছ থেকে 5টা টাকাও নিচ্ছে না।
না,
আমি একটা ওয়াজে শুনছিলাম যে কে জানি বলছে, আল্লাহ আপনি ঘুমান না, রাত তো অনেক হয়েছে, আপনি জায়গায় থাকেন কেন? আল্লাহ বলে, বান্দারে, তুই যখন সকালবেলা কাজে বের হবি তোর ঘুমটা কে ভাঙায় দিবে? তুই যখন গাড়ি যানবাহন চলে যাতায়াত করবি তোর অ্যাক্সিডেন্টের হাত থেকে কে রক্ষা করবে?
অবশ্যই।
আমার বলার আর কোনো ভাষা নাই দর্শক বন্ধুরা, আমি বলতেও চাই না।
আসলে একটা কথা কি, যখনই আমরা এসব কথা বলতে যাই মানে আবেগ কাজ করে, মানে তখন আর আমরা যে দুনিয়ার উপর কি করতেছি না করতেছি, তখন মানে আল্লাহর কথা বলতে গেলে শুধু মানে বলতেই মন চায়
আসলে রানী, কথা হচ্ছে কি, আবেগ কাজ করবে না কেন? আমাদের বন্ধন তো আর এখানে না, আমাদের বন্ধন হচ্ছে স্বয়ং মালিকের সাথে।
না। হ্যাঁ,
কারণ আল্লাহ আমাদের নিজে হাতে অনেক মায়া করে তৈরি করছে, আমাদের সম্পর্কটা হচ্ছে তার সাথে।
তৈরি করছে অবশ্যই।
তাহলে অবশ্যই তার কথা বলতে লাগলে কিন্তু আমাদের অন্তরে অবশ্যই আঘাত।
তার গুণগান করতে লাগলে কখনোই শেষ করা যাবে না।
হ্যাঁ, তো যাই হোক, আমরা অনেক কথা বললাম, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা দর্শক বন্ধু ক্ষমা করে দিয়েন, কারণ এটাই বাস্তব কথা। আছে না, কথায় কথা উঠে যায়।
হ্যাঁ,
ছিলাম এক প্রসঙ্গে কিন্তু চলে গেল আর এক প্রসঙ্গে, কিন্তু যা ভালো হয়েছে, কারণ আমাদের এগুলো আলোচনা করা উচিত। কারণ কথা হচ্ছে যে শুধু যে আমরা গান বাজনা করি তা না, আমাদের মধ্যে এটাও থাকা উচিত। মানে তুমি কি একবারে ছেড়ে চলে গেলে।
না তো যাই হোক দর্শক বন্ধুরা, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সামনে রমজান মাস, সবার কাছে অনুরোধ রইল, যদি পারেন আল্লাহর জন্য আল্লাহর পথে চলার চেষ্টা করবেন।
এটাই। হ্যাঁ, যারা অসুস্থ আছে তারা তার রোজা রাখতে পারবে না।
অবশ্যই।
আসলে এই ভিডিওর মাধ্যম দিয়ে একটা মেসেজই হয়ে যাচ্ছে যারা হচ্ছে সুস্থ শরীরে আছেন, যারা রোজা রাখতে পারবেন, তারা অবশ্যই রোজা রাখবেন এবং চেষ্টা করবেন যাতে এই রোজা থেকে বঞ্চিত না হন।
রাখার চেষ্টা করবেন।
কারণ আমাদের এই 12টা মাসের মধ্যে এই মাসটা হচ্ছে খুব ফজিলতের মাস, রহমতের মাস এবং মাগফিরাতের মাস।
হ্যাঁ,
তিনটায় ভাগ করা আছে, আপনারা অবশ্যই জানেন যারা মুসলিম। আর এই জায়গা থেকে আপনারা বিতাড়িত হবেন না, কারণ আবার আগামী রমজান পাবো কি না
সেটা
সেটা
এটাও কিন্তু আমরা জানি না। আর সেই হিসাবে কিন্তু অবশ্যই আপনারা যতটুকু পারেন চেষ্টা করবেন, নাকি বলো তোমরা?
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই
তোমরা কি রোজা রাখবে না নাকি?
হ্যাঁ, এটা রাখি তো।
ভাই, আমরা তো রোজা রাখি।
<laughs>
গতবারও আমরা কাজ করছি, রোজা রেখে কাজ করছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
অনেকেই মানে রমজান মাস আসলে কাজ করতে অনেকেই কমেন্ট করে যে আপনারা গান বাজনা করেন, আসলে কি আপনারা রোজা রাখেন বা নামাজ পড়েন? অবশ্যই রাখবো না কেন, আমরা যখন মুসলিম হয়ে জন্ম নিয়েছি অবশ্যই আমাদের রোজা নামাজ কালাম সবকিছুই করতে হবে। আমরা যে গান বলি, শুধু গানই বলে যাই আর নামাজ কালাম পড়বো না, আগে আল্লাহর কাজ তারপরে দুনিয়ার উপরে যা কিছু।
আসলে দর্শক বন্ধুরা, গতবার কিন্তু এই যে যাদেরকে দেখতেছেন এরা রোজা থেকে কিন্তু কষ্ট করে কাজ করে গেছে। রমজান মাস আসলে কিন্তু আমরা গজলও করি বা ইসলামিক ভিডিও করি, কিন্তু আসলে আছে না যে খারাপ দিকটা মানুষ বেশি দেখে, ভালো দিকটা দেখে না।
হ্যাঁ, ভালো দিকটা কম দেখে।
কারণ যদি আপনি গান বাজনা করি আমরা বা এই ভিডিও করলে পরে মানুষ দেখে, যখন একটা ইসলামিক ভিডিও ছাড়ি এটার আর কোনো ভ্যালু নাই, কেউ দেখতে চায় না।
ওই যে ভাইয়া একটা জিনিস মনে করে যে এই সারা বছর হচ্ছে লাভঝাপ পারে আসতেছে আর এই মাসের জন্য মানে দেখাচ্ছে, কিন্তু আসলে সেটা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাসে এসে দেখাচ্ছে।
আমরা দেখা যায় আপনাদেরকে আনন্দ মানে বিনোদন দেওয়ারও চেষ্টা করি, আর মাঝে মাঝে মানে এটা আমাদের আল্লাহ তো এটাই তৈরি করে দিছে। আসলে সব দিক দিয়েই ভাবতে হবে।
রোজা রাখেও কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে বিনোদন দিয়ে যাই।
হ্যাঁ, অনেক পরিশ্রম করি, কষ্ট করে বিনোদন দেই।
হ্যাঁ, মানুষ বলে যে দেখো তো রোজার মাস গান বাজনা করতেছে, কিন্তু সেও কিন্তু রোজা রয়েছে।
হ্যাঁ।
আসলে যে যে পরিস্থিতিতে থাক আল্লাহর হুকুম পালন করতেছে, এটাই সবচেয়ে বড় কথা। আপনারা উৎসাহ দিবেন আমাদের শিল্পীদেরকে। তো যাই হোক, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।